صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين। সকলেই মহব্বতের সাথে যে দরুদটা আমরা নামাজে পাঠ করে থাকি, কেউ বাবা জবানটাকে বন্ধ রাখবো না। আল্লাহর দেওয়া জবানটাকে আল্লাহর কাছে ব্যবহার করার জন্য সকলের জবানে জারি থাকবে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বসনু হাফেজ বতু গুয়াম কে গুল তাজা নুমি মানাদ अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। गुलाज गुलशन जुदा दश्ता तरुता नमी मानद अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। कागज काट कर गुड़ी बना कर उड़ाता है आसमान में, गुड़ी बेचारा क्या करेगा रशी मौला की हाथ में, गुड़ी बेचारा क्या करेगा रशी मौला की हाथ में। हजार में शजर में तेरे रंग भू है, जिधर देखता हो मौला उधर तो ही तू है। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর নারীবাড়ি কেন্দ্রীয় কবরস্থান ও মাদ্রাসার উদ্যোগে 36তম ইসলামী বিরাট ইসলামী জলসার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ফয়েজউদ্দিন সাহেব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আলহাজ মোহাম্মদ আবুল কাশেম সরকার, সাবেক সংসদ সদস্য নাটোর 4, মুআজ্জাজ মোহতারাম ওলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে ইসলাম প্রিয় দিন প্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরাল আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক এই ফিতনার যুগে ফিতনা ফাসাদ থেকে ফারেক করে মানুষ যখন গুনার কাছে থাকাটা ভালোবাসে, পছন্দ করে, আল্লাহ পাক এরকম গুনার কাছ থেকে ধরে এনে সরাসরি জালিসুর রহমান জান্নাতের বাগানে বসে রাখলেন। এই কারণে সেই মালিকের দরবারে জবানটা ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে সকলে মিলে কালিমাতুর শুকর জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরেকটা আওয়াজ করে বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ বাবা, এই কোরআনের মাহফিলে বসতে পেরে খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলেন। বললাম কি বুঝলো কি? মেহরবানি করে যারা এই যে রাস্তাঘাটে এদিক সেদিক দাঁড়িয়ে আছেন চতুর্পাশে, একটু মেহরবানি করে জায়গায় বসলে খুশি হব। এই পাশে যে জায়গাটা আছে ওখানে কিছু না থাকলে বিছানার ব্যবস্থা করে দেন। এই জায়গাগুলো কোরআন করে বসলে সুন্দর পরিবেশ হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের যে কোরআনের পরিবেশ, কোরআনের প্রতি আকর্ষণ, ভালোবাসা দেখে খুব সন্তুষ্ট হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। এই পরিবেশ দেখে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কারণ শয়তান আজকে ফেল। কারণ শয়তানের মিশন ছিল লা তাসমাউ লিহাযাল কুরআন, এ দুনিয়ার মানুষেরা রে, তোমরা সব শুনবা কিন্তু কোরআন শুনবা না। কোরআন তোমাদের শুনতে দেওয়া হবে না। যদি কোনো কোরআনের পরিবেশ কায়েম হয়ে যায়, তাহলে মানুষ রূপী শয়তানকে দায়িত্ব দেয়। আর শয়তানু মিনাল জিন্নি ওয়াল ইনসি, শয়তান মানুষের মধ্যেও আছে, জিনদের ভিতরে আছে। মানুষ রূপী শয়তানগুলা কোরআনের মাহফিল থেকে মানুষকে দূরে রাখার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে অনেক সময় কোরআনের মাহফিলটাই বন্ধ করে দেয়, অথবা অন্য কোনো অজুহাতে মাহফিলকে ধ্বংস করে দেয়। ওই শয়তান ঘোষণা দেয়, ওয়ালগাউ ফিহি, তাহলে ওর ভিতরে বিশৃঙ্খলা করবা, ভেজাল লাগাবা। ও মুমিন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বড় দয়া করছেন, শয়তান স্থান পায় নাই, মানুষ রূপী শয়তান গুলাও এখানে স্থান পায় নাই। আওয়াজ করে বলতে হবে কথা ঠিক না বেঠিক? কোরআনের ভিতরে আসছে, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখন তোমাদের মাঝে কোরআন নিয়ে আলোচনা করা হয়, কোরআনের পরিবেশ কায়েম হয়ে যায়, কোরআনের তাফসীর পেশ করা হয়, আল্লাহ দায়িত্ব দিলেন, তোমাদের দায়িত্ব দুইটা। এক নম্বর দায়িত্ব হলো তোমরা ভালো করে শ্রবণ করবা। ও মুমিন, প্রথম দায়িত্বটা পালন করার জন্য সবাইকে বসতেই হবে, দাঁড়ানো যাবে না। এক নম্বর দায়িত্ব হলো ভালো করে শ্রবণ করতে হবে। আর দুই নম্বর দায়িত্ব দিলেন নীরবতা অবলম্বন করতে হবে। কোন মুমিন মুসলমান যদি কোরআনের আওয়াজ ভালো করে শ্রবণ করে আর নীরবতা অবলম্বন করে, আমার আল্লাহ ঘোষণা দেয়, সুসংবাদ দিয়ে দেয়, লাআল্লাকুম তুরহামুন, লাআল্লা বিমানা আইয়াকিনান, নিশ্চিত রূপে আমি আল্লাহ, যদিও তোমরা গুনাহ নিয়ে প্যান্ডেলে ঢুকছো, তারপরেও আমি আল্লাহ রহমতের চাদরের ভিতরে ঢাইকা রাখবো। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমাদের বিশেষ মেহমান এখানে আসছে, উনি অল্প 2-3 মিনিট কথা বলবেন, আপনারা ধৈর্য ধরে শুনবেন।
আলহামদুলিল্লাহ, হুজুরের আলোচনা শুরু হয়েছে।